ঘূর্ণিঝড়টা আসার আগের দিন যখন ওয়েদারটা সন্ধ্যায় এরকমটা ছিল, তখন আমি আকাশটা মানে দেখেই যেন নতুন করে আকাশের প্রেমে পড়ে যাচ্ছিলাম। তো এত সুন্দর একটা আকাশের ভিউ ছিল, তো আমি একটু ভিডিও করে রাখতেছিলাম আর মনে মনে প্ল্যান করতেছিলাম যেহেতু আজকে আকাশের এই অবস্থা আর যেহেতু ঘূর্ণিঝড় আসবে অবশ্যই কালকে টুকিটাকি বৃষ্টি পড়বে। তো মনে মনে চিন্তা করতে লাগলাম যে যতই যাই হয়ে যাক বৃষ্টি তো মানুষ তো খিচুড়ি পছন্দ করে, কিন্তু আমি খিচুড়ি রান্না করব না। কারণ একটাই, আমি বাড়ি থেকে আসার পরে টানা দুই তিন দিন হচ্ছে আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয়। কারণ হচ্ছে ইহানের আব্বু, ওর নাকি খুবই খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আমি বাড়ি থেকে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমাকে বলতেছিল ওর খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। আমি আসার পরে টানা দুই তিন দিন ওকে রান্না করে খাওয়াই। তো পরের দিন যেহেতু ভাবলাম আর কি যে ঘূর্ণিঝড় আসবে, ওয়েদারটা খারাপ যাবে, তো ও তো বাসায় থাকবে, তো আমি ভাবলাম একটু সকাল থেকেই ভালোই আয়োজন করি। আমি কিন্তু মিষ্টি জিনিস তেমন একটা খাই না, পিঠা পুঠাও অত ভালো একটা বানাতে পারি না। তারপর আমার এই তেলের পোয়া পিঠাটা আমার অনেক ভালো লাগে আর কি, মিষ্টিটা যেটা আমার আম্মু বানায়, তো ওইটাই চেষ্টা করতেছিলাম বানানোর। মাশাআল্লাহ প্রথম হিসেবে ভালোই হয়েছে আর কি, জাস্ট মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে মানে আমাদের তুলনায়, যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা হচ্ছে এগুলো বানাচ্ছিলাম আর ভাবতেছিলাম কই ঘূর্ণিঝড়ের তো কোনো দেখা নাই, আবার তো সেই রোদ মানে উঠেই গেছে। পরে ইহানার আব্বুও বলতেছে তুমি কি করতেছো, তো আমি বলতেছি যে আমি তো ভাবছি যে বৃষ্টি পড়লেও আমি হচ্ছে খিচুড়ি টিচুড়ি রান্না করব না, আমি হচ্ছে আজকে চার পাঁচ রকমের হচ্ছে ভর্তা বানাবো। আমার অনেক দিন ধরে হচ্ছে ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, আর বাড়িতে যাওয়ার আগেও মানে ভর্তা খাবো সেজন্য হচ্ছে আমি শুটকি কিনে রেখে গেছিলাম শুটকি ভর্তাটা খাওয়ার জন্য। আমি হচ্ছে ওইভাবেই প্ল্যান করতে থাকি, মানে নাস্তাটা করার পরে রেডি করার পরে নাস্তা খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে আমি সোজা চলে আসবো ভর্তা বানাতে, কারণ ভর্তা বানানো, তারপর আবার একটু ডাল রান্না করব, প্লাস হচ্ছে মানে ভাতটা রান্না করতে হবে, সব কাজ গোছাতে হবে। তো আমি তাড়াহুড়ো করে সব কাজ করতেছিলাম। এরপরে ইহানার আব্বু যখন দেখতেছে ওয়েদার আস্তে আস্তে একটু একটু খারাপ হচ্ছে, আমাকে বলতেছে হবে না খিচুড়ি না রান্না না করলে আজকে আমি ভাতই খাবো না। পরে এদিকে আমি আমার ভর্তার প্রিপারেশনও রাখলাম, তারপরে ভাবলাম ওকেও একটু খিচুড়ি রান্না করে দিই। এদিকে হচ্ছে এক চুলায় ভুনা খিচুড়ি চলতেছিল, আর এই মুরগিটা হচ্ছে আমার আব্বু যেটা ইহানার আব্বুর জন্য দিছিল, রাতা একটা মুরগি আর কি। তো ওই ওইটাই হচ্ছে পুরাটা আস্তটাই আব্বু হচ্ছে দিয়ে দিছে, জাস্ট জবাই করে আম্মু পরিষ্কার করে দিয়ে দিছে। আমি এখান থেকে হচ্ছে পিস পিস করে নিছি, আর এটা দিয়ে একটু ঝোল আলু দিয়ে রান্না করতেছিলাম, সাথে হচ্ছে খিচুড়ি। আর যেহেতু আমার ভর্তা খেতে ইচ্ছা করছে আর ভর্তার প্ল্যানই করছে, ওইটাও আমি বাদ দিই নাই। আমি হচ্ছে চার রকমের ভর্তা বানাইছিলাম এখানে। এটাতে ছিল হচ্ছে বেগুন ভর্তা, তারপরে ছিল হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, কাঁঠালটাও হচ্ছে বাড়ি থেকে আনানো হয়েছিল, তো নানু বাসার থেকে ইহানার আব্বুর জন্য কয়েক পিস পাঠাইছে, কারণ আমি কাঁঠাল খাই না, তো ওই বিচিগুলা দিয়ে ভর্তা বানাইছি। এরপরে ছিল হচ্ছে শুটকি ভর্তা, আর সবশেষে ছিল হচ্ছে সরিষা ভর্তা। সরিষাটাও হচ্ছে আমাদের বাড়ির আব্বু হচ্ছে করছিল, তো আম্মু ওইখান থেকে হচ্ছে সরিষা দিয়ে দিছে। শুধু বেগুনটা মনে হয় এখানের আর শুটকিটা আর সব কিছুই হচ্ছে আমাদের বাড়ির ছিল। বেগুনও আনা হয়েছে, কিন্তু ওই বেগুনটা দিয়ে, লম্বা বেগুনটা দিয়ে তেমন একটা মানে ভর্তাটা ভালো লাগে না, তাই হচ্ছে বাসায় যে বেগুনটা ছিল ওইটা দিয়েই হচ্ছে আমি রান্না মানে ভর্তাটা বানাইছিলাম আর কি। আর অল্প একটু সাদা ভাত ছিল, ওইটার মধ্যে পানি দিয়ে হচ্ছে আমি ভর্তাগুলো দিয়ে খাচ্ছিলাম। ইহানার আব্বু বলতেছে যে এত ভালো খাবার ফেলে, মানে খিচুড়ি ফেলে আর এরকম মানে এত ভালো করে হচ্ছে মুরগির মাংসটা রান্না করছো, সেগুলো ফেলে তুমি ভর্তা দিয়ে ভাত খাচ্ছ। তা আমি বলতেছি যে তুমি বুঝবা না ভর্তা আর পান্তা ভাত খাওয়ার মানে একসাথে খাওয়ার যে কীরকম একটা আনন্দ বা মজা। আমি বলতেছি তুমি খাও খিচুড়ি, আমি এটা খাচ্ছি। পরে আমি আবার বাইরে বারবার দেখতেছিলাম যে ওয়েদারের কি অবস্থা, কারণ হচ্ছে বৃষ্টি না হলে ওরা আবার চলে যেতে হবে, আর বৃষ্টি থাকলে হচ্ছে ওরা আজকে দিনটা অফ ডে যাবে আর কি। আর এদিকে আমি যখন পান্তা ভাতগুলো নিয়ে বসতেছিলাম, আমার ছেলেও বলতেছিল সে পান্তা ভাত খাবে। পান্তা ভাত না, সে বলতেছিল আম্মু আমি পানি ভাত খাবো। তো আমি হচ্ছে ওকেও অল্প একটু দিছি। সব কিছুই হচ্ছে খেয়ে শিখতে হবে, কারণ সব সময় সব পরিস্থিতি এক থাকে না, কখনো ভালো যায় কখনো খারাপ যায়। তো ওইভাবেই হচ্ছে আমি আমার ছেলেকে প্রিপেয়ার করবো আর কি। আর সব ধরনের কাজ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, আমার ছেলেকে সুস্থ রাখে, তাহলে আমার ছেলেকে আমার ইচ্ছা আছে সব কাজ শেখানোর। এরপরেই তো আস্তে আস্তে ওয়েদারটা খারাপ হয় আর ঝুম বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তো এদিকে হচ্ছে আমরা একটু গান দেখতেছিলাম, মানে ওই ওয়েদারে হচ্ছে ভালো লাগতেছিলো, একটু গান ছাড়ছিলাম, গান শুনতেছিলাম। আর ওদিকে তো বৃষ্টি পড়তেছে, জানালা বেয়ে বেয়ে পানি পড়তেছে বৃষ্টির। আমার খুব ইচ্ছে ছিল একটু ভিজার, কিন্তু তখন তো একদম মানে গোসল টোসল করে ফেলছি, ফ্রেশ হয়ে গেছি। হানার আব্বু তাই আর দিচ্ছিল না, বলতেছে না এখন আর ভিজতে হবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে, গোসল করে ফেলছো, যদি না করতা তাহলে হচ্ছে বলতাম যে না ঠিক আছে ভিজো। আবার এর দুই দিন আগেও কিন্তু আমার প্রচণ্ড জ্বর ছিল, ঠান্ডা ছিল বা গলা ব্যথাও ছিল, ঠান্ডা পানি খেতে খেতে গরমে, তো ওই জন্য হচ্ছে আর বৃষ্টিতে ভিজা হয় নাই। তো ইহানার আব্বু যেহেতু বাসায় আছে, তো সন্ধ্যাবেলা হচ্ছে আবারও একটু নাস্তা রেডি করলাম। আমার যেহেতু ঝাল পোয়া অনেক পছন্দ, আমি হচ্ছে ঝাল পোয়াটা বানাইছি। আর ওই যে সকালের পিঠা ছিল মিষ্টি পোয়া, ওইটাও ছিল। আর ইহান বলতেছিল ফ্রাইস খাবে, তো ওর জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করে দিছিলাম। তো ওইটা দিয়েই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তাটা খুব জমজমাটভাবেই হয়, মানে এই বৃষ্টির সময় এরকম একটু পাকোড়া টাকোড়া ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি হচ্ছে মানে ভাবতেছিলাম পোয়া তো কয়েকটা আছে, ওগুলা দিয়েই কিন্তু নাস্তা হয়ে যেত, সন্ধ্যায় অত হেভি নাস্তা করা লাগে না। তো তারপরও মানে হচ্ছে ওই পোয়াগুলা ঝাল পোয়াগুলা বানাইছিলাম। তো এরপর ইহানার আব্বু একটু বাইরে গেছিলো, একটু ওয়েদারটা মানে বৃষ্টিটা কম ছিল ওই টাইমে, বাইরে গেছে। ওই টাইমে আমিও হচ্ছে একটু সেলাই করতে বসি। তো ওই আমার হচ্ছে পাঁচতলায় যে আপুটা আছে ওনার হচ্ছে একটা ড্রেস দিছিল একটু ডিজাইন করে সেলাই করে দেওয়ার জন্য, লেসগুলোও আমি চুজ করে আনছি ওনার জামার সাথে। এরপরে হচ্ছে এরকম ডিজাইনটা করে দিতে বলতেছিল, করে দিলাম।
এটা ছিল হচ্ছে জামা, জামা বলতে ওইটা হচ্ছে স্লিভ ছিল, মানে জামার হাতাটা ছিল, হাতায় ডিজাইন করছে। আর এটা ছিল হচ্ছে প্যান্টের নিচের অংশ, মানে এভাবে ডিজাইনটা করে দিতে বলছিল, পিনটা দিয়ে দিতে বলছিল, আর বাকিটুকু আমি আমার মতো করে করছি। তো ইহানার আব্বু যেহেতু বাইরে গেছে, আর আমি হচ্ছে তেমন ফ্রুটস কোনো ফ্রুটসই খাই না, হাতে গোনা কয়েকটা ফল ছাড়া হচ্ছে আমি কোনো ফলই খাই না। তার মধ্যে থেকে এই তালটা আমার খুবই পছন্দ। তো ইহানার আব্বু কী করছে, ওর সামনে পড়ছিল হচ্ছে তাল নিয়ে আসছে। তো আমি বল মানে দেখে তো আমি অনেক খুশি, কারণ আমি তো এটা আশাই করি নাই যে ও এটা নিয়ে আসবে। তো ও বলছিল যে সামনে দেখলাম তাই হচ্ছে নিয়ে আসছি আর কি। তো ও বলতেছিল যে তুমি তেমন কোনো ফল খাও না, সেজন্য কোনো কিছু আনিও না, আর এটা যেহেতু খাও চোখের সামনে পড়ছে তাই হচ্ছে নিয়ে আসছি। আমার ছেলেটাও হয়েছে একদম আমার মতো কোনো ফলই খেতে চায় না, কিন্তু হাতে গোনা আমি যে একটা ফল খাই। আবার বাচ্চারা হচ্ছে লিচু তাল এসব কিন্তু খুবই পছন্দ করে, আর আমার ছেলেকে আমি জোর করেও খাওয়াতে পারি না, মুখে দিলে ও এমন করে যেন ওর বমি চলে আসতেছে, কোনো কুখাদ্য ওকে খেতে দিছি ও এমনটা করে। কিন্তু ওকে আমি মানে আমি কত রকম করে ওকে দেখাচ্ছি যেন ওর খাওয়ার প্রতি আগ্রহটা আসে, কিন্তু ও খাচ্ছিল না। আমি অনেক রকম করে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, তারপরেও হচ্ছে জোর করে দিই বমি করে দিবে করে দিবে এই অবস্থা করতেছে। তারপরে হচ্ছে দুই পিস ওকে জোর করে খাওয়াইছি, আমি খেলাম, মানে বেশিরভাগটা হচ্ছে আমিই খাইছি। হ্যাঁ আব্বু তেমন একটা খাই নাই, ও বলতেছে তোমার জন্য আনছি তুমি খাও, সারাদিন তো তুমি আমাকে অনেক কিছুই রান্না করে খাওয়াইলা। তো ওকে জোর করে হচ্ছে জাস্ট এক পিসই দিছি, ওইটাই খাইছে, আর খাই নাই। আর সবগুলো হচ্ছে আমি খাইছি। আমার ছেলেও এক পিস, দুই পিসও খাওয়ানো যায় না, এক পিস খাওয়াইছিলাম, আরেকটা থেকে হচ্ছে হাফ খাওয়াইছি এই আর কি। আর অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো ঠিকভাবে হচ্ছে আপলোড দেওয়া হচ্ছে না। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো, নতুন কিছু ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।